নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে হাই পেটু কুকিং চ্যানেলে welcome. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনার জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে লাল ভেন্ডির একটা রেসিপি, একেবারে নতুন। তো এই লাল ভেন্ডি আমি আগে কখনোই দেখি না দেখিনি। আমি বাজারে গিয়েছিলাম, তো এক জায়গায় দেখলাম যে এই ধরনের একটা ফল বিক্রি হচ্ছে। তো আমি সেখানে জিজ্ঞেস করলাম যে এটা কি, তো ওনারা বললেন যে এটা হচ্ছে লাল ভেন্ডি। তো আমি এই ধরনের একটা ফল আমি আগে দেখেছিলাম, যেটা হচ্ছে পাট, পাটের ফল। তো ওনারা বললেন না, এটা পাট ফল নয়, এটা হচ্ছে লাল ভেন্ডি। তো আমি সেই জন্য বাজার থেকে অল্প পরিমাণে লাল ভেন্ডি কিনে এনেছি। আর কীভাবে রেসিপিটা করতে হয় সেটা ওনারা বলে দিয়েছেন। তো আমি আজকে তোমাদেরকে এই লাল ভেন্ডির যে রেসিপি সেটা করে দেখাবো। তো তোমরা মন দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকো আর পুরো অংশটা দেখবে, কোনো অংশ স্কিপ করবেন না। তো চলো দেখে নিই এই লাল ভেন্ডি রেসিপি কীভাবে করতে হয়। তো আমি বাজার থেকে এই লাল ভেন্ডিগুলো কিনেছিলাম, যেহেতু অল্প পরিমাণে পেয়েছি আমি, ওনার কাছে অল্প পরিমাণে ছিল, তো আমি অল্প পরিমাণ লাল ভেন্ডি নিয়ে এসেছি। তো দেখুন কি সুন্দর একেবারে লাল দেখতে। তো এই লাল ভেন্ডিগুলোকে আমি এগুলোকে পরিষ্কার করে নেব প্রথমে। আর কোন কোন অংশগুলো খেতে হয়, কোন অংশগুলো ফেলে দিতে হয়, সব কিছু আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব, তোমরা মন দিয়ে দেখতে থাকো। তো প্রথমে আমি এগুলোকে দুই থেকে তিনবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। তো তোমরা বাড়িতে যদি নিয়ে আসো, তো তার আগে বলে রাখি যে কার কার এলাকায় এই ধরনের লাল ভেন্ডি দেখতে পাওয়া যায় বা কে কে লাল ভেন্ডি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সেখানে কি দাম সেটা অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এই লাল ভেন্ডিগুলো নিয়ে এসেছি, ওজনে একশো গ্রামের চেয়ে একটু বেশি হয়েছিল, আমার কাছে কুড়ি টাকা নিয়েছে, ওটা দুশো টাকা কিলো হিসাবে ওনারা বিক্রি করছেন। তো আমি এটাকে আরেকবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব, কারণ এগুলো তো যেহেতু ওপেন থাকে, এগুলো তো প্রচুর পরিমাণে ধুলোবালি লেগে থাকে। তাই এইভাবে তোমরা বাড়িতে নিয়ে এসে এই লাল ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবে।
এইভাবে ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। তো এই লাল ভেন্ডির যে রেসিপিটা সেটা একেবারে সসের মতো লাগবে খেতে, এবং এটা একেবারে এটা আমরা রুটি, পরোটা বা ভাত দিয়ে খেতে পারি। অসাধারণ একটা রেসিপি এবং একেবারে টাটকা সতেজ একটা ফল লাল ভেন্ডি। ফল বলবো না, এটা সবজি। তো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি কিভাবে এটাকে কেটে কোন অংশটা খেতে হবে এবং কোন অংশটা ফেলে দিতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই একবার রান্না করে দেখবে আর কীরকম হচ্ছে সেটাও কমেন্ট করতে ভুলবে না। তো দেখো, এই যে ছোট ছোট অংশগুলো বৃন্তের মতো, এগুলোকে ফেলে দিতে হবে, এগুলোকে এগুলো খাওয়া চলে না। আর এই যে পাপড়ির মতো বড় বড় অংশ, এগুলোকে তোমরা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেবে, এটাই খেতে হয়। হুম, এটা খুব ভালোভাবে এভাবে ধৈর্য সহকারে কেটে নিতে হবে এবং এটা খাওয়া যায়, এটাই খেতে হবে। হ্যাঁ, আর এই অংশগুলোকে অবশ্যই ফেলে দেবে তোমরা, এই অংশটাকে খুব ভালো এগুলোকে ফেলে দেবে, এগুলো খাওয়া চলে না। আমি এখানে দুই তিন রকম পদ্ধতিতে এই লাল ভেন্ডি বাছার ট্রিক্স আমি তোমাদেরকে দেখাবো, তোমরা মন দিয়ে দেখতে থাকো। এটা এক ধরনের ট্রিপ, আমরা এইভাবেও লাল ভেন্ডিকে বেছে নিতে পারি পাপড়িগুলোকে। আর এই ভিতরের যে সবুজ অংশটা এটা আমাদেরকে ফেলে দিতে হয়। এইভাবে বাছতে গেলে একটু কষ্ট হয়। নেক্সট যে প্রসেসটা আমি তোমাদেরকে দেখাবো সেটা অনেক ইজি, তোমরা ওই প্রসেসটাই ফলো করবে আর এই সবুজ অংশটা ফেলে দেবে। দেখো, আমি বেশ কয়েকটা লাল ভেন্ডি কীভাবে বেছে নিতে হয় সেটা আমি তোমাদেরকে এখানে দেখাবো, তোমরা মন দিয়ে দেখতে থাকো পুরো ভিডিওটা। এই লাল ভেন্ডির রেসিপি রান্না করতে কিন্তু একেবারে কম সময় লাগে, সময় শুধু লেগে যায় লাল ভেন্ডি পরিষ্কার করতে এবং বেছে নিতে। পাপড়িগুলো ছাড়াতে কিন্তু সময়টা একটু বেশি লেগে যাবে।
এরপর আমি তোমাদেরকে দ্বিতীয় যে প্রসেস সেটা আমি তোমাদেরকে দেখাবো। তোমরা এইভাবে গোড়ার দিকটা এটা ছুরি দিয়ে কেটে নেবে, তাহলে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিতে অনেক সহজ হবে। আর এই ছোটো ছোটো অংশগুলোকে বাদ দিয়ে দেবে। তো দেখো কত সহজে লাল ভেন্ডি থেকে তার পাপড়িগুলো খুলে আসছে। তোমরা এই স্টেপ, এই প্রসেসটাই ফলো করবে, তাহলে খুব সহজে লাল ভেন্ডির পাপড়িগুলো বেছে নিতে সুবিধা হবে। দেখো কত সহজে লাল ভেন্ডি থেকে তার পাপড়িগুলো খুলে আসছে এবং পুরো পাপড়িটা একসাথে খুলে যাচ্ছে। তোমরা এইভাবে চেষ্টা করবে লাল ভেন্ডি থেকে তার পাপড়িগুলোকে বের করে আনতে, এটা অনেক সহজ হয় এবং এটা একটা একেবারে নতুন রেসিপি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর কীরকম হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর নাকি অনেক পুষ্টিগুণও রয়েছে। দেখো আমি এক এক করে পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সহজে পাপড়িগুলো বেরিয়ে আসছে। তো এই সেকেন্ড প্রসেসটাই তোমরা ফলো করার চেষ্টা করবে, তাহলে খুব সহজেই এবং অল্প সময়ের মধ্যে পাপড়িগুলো লাল ভেন্ডি থেকে খুলে আসবে। দেখো কত সহজে লাল ভেন্ডি থেকে তার পাপড়িগুলো খুলে আসছে। আমি তোমাদেরকে প্রত্যেকটা স্টেপ একেবারে ডিটেলসে দেখিয়েছি। আর এই চ্যানেলে ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রয়েছে। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছবে।
তো আমি এক এক করে প্রায় সমস্ত লাল ভেন্ডিগুলোকে বেছে নিলাম, আর মাত্র দুই তিনটা রয়ে গেছে। তো এই সাইডে ছোটো ছোটো অংশগুলোকে প্রথমেই তোমরা এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেবে, এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নেবে। এরপর একটা ছোট ছুরি দিয়ে এই গোড়ার অংশটা কেটে এইভাবে একটু চাপ দিবেন, দিলেই পুরো পাপড়িটা একসাথে বেরিয়ে আসবে আর ওই সবুজ অংশটা ফেলে দেবে। ব্যাস, খুবই সহজ। কত সহজে এগুলো বাছা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্স এবং নিত্য নতুন রেসিপি শিখতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সবার প্রথম তোমাদের কাছেই পৌঁছবে। তো আমার সমস্ত পাপড়িগুলো বাছা হয়ে গেছে। তবে আমি এখানে ছোট্ট একটা ভুল করে ফেলেছি। আমি পাপড়িটাকে বাইরে রেখে দিয়েছিলাম আর ভিতরে সবুজ অংশটা বাটির মধ্যে রেখেছি। তো এই অংশগুলোকে তোমাদেরকে ফেলে দিতে হবে। এই অংশগুলো তোমরা ফেলে দেবে, সবুজ অংশটা আমি ফেলে দিচ্ছি। তো আমার সমস্ত পাপড়িগুলো বাছা কমপ্লিট। এগুলোকে আমি আরেকবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমরাও এভাবে লাল ভেন্ডির এই পাপড়িগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেবে, ধুয়ে পরিষ্কার নিতে করে নিতে হবে। আমার লাল ভেন্ডির পাপড়িগুলো একেবারে রান্নার জন্য রেডি। দেখো কত সুন্দরভাবে আমি এগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। তোমরাও এইভাবেই লাল ভেন্ডিগুলোকে ছাড়িয়ে নেবে এবং জল দিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নেবে। এটা অত্যন্ত একটা হেলদি এবং টেস্টি রেসিপি। তো এরপর আমি এটাকে রান্না করে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই জন্য আমি প্রথমে গ্যাস ওভেনটা জ্বেলে নিচ্ছি। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। জাস্ট কড়াইটা একটু গরম হয়ে এলেই আমি এখানে সর্ষের তেল ইউজ করব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো রকমের তেল, খাবার তেল ইউজ করতে পারেন। তো আমি সরষের তেলে এটা করব। আমি এখানে দুই চামচের মতো সরষের তেল ইউজ করেছি। এখানে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে গোটা জিরে।
তোমরা চাইলে এখানে পাঁচফোড়ন ইউজ করতে পারো। আর দিয়েছি আমি এখানে একটা কাঁচা লঙ্কা, চাইলে তোমরা এখানে একটা শুকনো লঙ্কা ইউজ করতে পারেন পারো। এরপর আমি এই লাল ভেন্ডির পাপড়িগুলোকে তেল এবং লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবং এটা খুবই নরম, অল্প সামান্য একটু ভেজে নিলে এটা একেবারে সেদ্ধ হয়ে যায়। রান্না করতে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগে। এটা খুব সহজে এবং খুব ইজি এটা রান্না করা যায়। যে কতটা অল্প সময়ের মধ্যে এটা মজে এলো, একেবারে নরম হয়ে এসেছে। এরপর আমি সামান্য একটু হলুদ গুঁড়ো এখানে মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। এভাবে হলুদ গুঁড়ো, তেল, লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে নেবে। সামান্য আমি লবণ যোগ করছি। আমি এখানে কোনো ভাজা মশলা ইউজ করিনি, তোমরা চাইলে এখানে ভাজা মশলা ইউজ করতে পারো, জাস্ট চাটনির মতো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। তো আমি একটু আদা, রসুন এবং পেঁয়াজ বাটা এখানে ইউজ করেছি। আর এইভাবে এটাকে ভাজতে হবে। দেখো এটা কেমন যেন একটা আঠালো চিটচিটে পদার্থ হয়ে এসেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে এটাকে ভালোভাবে ঘেটে নেব। তো আমার এই লাল ভেন্ডির রেসিপি, ওটা সস বা চাটনি রেডি। এবং এটা ভাত, রুটি, পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে এবং একটা নতুন ধরনের স্বাদ। শেষে আমি সামান্য এখানে স্বাদ মতো চিনি এখানে যোগ করছি, যেহেতু এটা টক জাতীয় একটা সবজি, তা আমি এখানে সামান্য মিষ্টি ইউজ করেছি, চিনি ইউজ করেছি। তো আমার চাটনি বা সস যাই বলেন না কেন, এটা আমার রেডি হয়ে এসেছে। আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। এভাবে একটু মেখে নেবেন, এটাকে ভালোভাবে ঘেটে নেবেন।
দেখুন রেডি, একেবারে রেডি, পরিবেশনের জন্য একেবারে রেডি, খাওয়ার জন্য রেডি হয়ে এসেছে এটা। অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি একটা রেসিপি। তোমরা বাড়িতে এভাবে এটাকে বানিয়ে খান, আর কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই চাটনিটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন কত সহজে এই লাল ভেন্ডির রেসিপি হয়ে এসেছে। তো বন্ধুরা, এই চাটনি কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা। আর এটা আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you. প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।